এই যে আমার হাতের আঁকা, কিছু কাপড়ের উপর আছে, কিছু ক্যানভাসের উপর আছে। আমি অ্যাক্রেলিক দিয়েই করি। এই যে এটা কাপড়ের ওপর গণেশ ঠাকুর, এটা থ্রি পূজারিনিস, আর এটা টিবেটিয়ান একজন বৃদ্ধ লোক, আর এটা শাহজাহান ক্যানভাসের উপর। এটা আকবরের সভা। কাজটা না ভেঙে গেছে, সারাবো সারাবো করে হয়ে উঠছে না, সারাবো। আমার খুব ইচ্ছে করে অনলাইনে শেখাতে, কিন্তু দেখি সময় সুযোগ করে। আমার এরকম অনেক আঁকা আছে, আমি এক এক করে তোমাদের সাথে শেয়ার করব।